আসসালামু আলাইকুম। আহ, চলে আসলাম আগারগাঁও তালতলা মিজান ভাইয়ের ভাইরাল হোটেলে। তো এখানে আজকে চারশো জনের ফ্রি খাওয়ানো হবে, আপনারা জেনে- জানেন। তো আজকে চারশো জনের খাবারের ভিতরে কি কি আছে সেটা জানানোর চেষ্টা করব এবং কখন খাওয়াবে, কখন থেকে শুরু হবে। আহ, এখন রান্না বান্না চলতেছে, তো আপনাদেরকে জানানোর চেষ্টা করব আহ, কখন শুরু হবে খাওয়ানো এবং কত কি রান্না হচ্ছে, কয় কেজি কি রান্না হচ্ছে সেটা জানানোর চেষ্টা করব। সাথে থাকুন।
সব দুইটার পরে কমতিস ওনাকে কান।
ভাই তিন সেকেন্ডে ভাই কয়ে দেন খালি একটু, কার উপলক্ষে ভাই মাইক
বেগম খালেদা জিয়ার উপলক্ষে চারশো মানুষের ফ্রি খানা, তিন দিনের শোক প্রকাশ পালন করা হইব আমাকে ভাতের হোটেলে। সবার দাওয়াত দিছি, সবাই হরবেন। এই আর আধা ঘন্টা হরে নামাজ হরে খাওয়া নিষ্ঠা।
আচ্ছা ভাই, এই মিজান ভাই, খালেদা জিয়ার উপলক্ষে যে ফ্রি খাওয়াচ্ছেন এর কারণটা কি?
আমি খাবাই, আমার ভাল লাগে। কারণটা কি?
অনেকে বলে আপনি নাকি বিএনপি করেন,
আমার কোনো ইয়া নাই, রাজনীতির কোনো কারবার নাই। আমি তো হাফ প্যান্টই হিনতাই না, রাজনীতি করবো করতে না। এই যে আমার লুঙ্গি, চলতি চালানের লুঙ্গি, আপনারা দেওয়া যায় রাজনীতির মতো দেন, মোবাইলটা দেয় আপনারে।
তাই যারা বলে তাদের কি বলবেন আপনি?
যে গেট আপ সাইডটা।
মিজান ভাই, মিজান ভাই, মিজান ভাই, মিজান ভাই,
হ্যাঁ ভাই,
বলো পরে।
এই ভাই গুড়া আলু দিয়ে ডালেন, গুড়া আলু দিয়ে ডালেন, কড়াইটা দেন, দেন।
একটা তাবিজ লাগাই দিই।
এই বুড়া কাকা ডাক তো না লোক কই? এই বুড়া কাকা ডাক তো না লোক কই? ভাই একটু জায়গাটা ক্লিয়ার করে দেন, আমরা ভাগ করে লই, নামাজ হরে খাওয়া নইব, হন ডিস্টার্ব করেন না, যান ভাই যান। এই বুড়া কাকা ডাক তো না লোক কই? ডাক তো না লোক কই? এই বুড়া কাকা ডাক তো না লোক কই?
খারাপ কথা কইছি নাই।
ভাই একটু জায়গাটা ক্লিয়ার করে দেন, আমরা ভাগ করে লই, নামাজ হরে খাওয়া নইব, হন ডিস্টার্ব করেন না, যান ভাই যান। এই বুড়া কাকা ডাক তো না লোক কই? এই বুড়া কাকা ডাক তো না লোক কই? ভাই একটু জায়গাটা ক্লিয়ার করে দেন, আমরা ভাগ করে লই, নামাজ হরে খাওয়া নইব, হন ডিস্টার্ব করেন না, যান ভাই যান।
ওই এটা খানিতে
এই বুড়া কাকা ডাক তো না লোক কই? এই বুড়া কাকা ডাক তো না লোক কই? ভাই একটু জায়গাটা ক্লিয়ার করে দেন, আমরা ভাগ করে লই, নামাজ হরে খাওয়া নইব, হন ডিস্টার্ব করেন না, যান ভাই যান।
দেরি ভাই, দেরি আগে আমার কাজ দেরি দেরি সকাল আটটা বাজে আইছে, হ্যাঁ কথা কয় আর আমি অন্য আইছেন, দেরি হইব।
এই বুড়া কাকা ডাক তো না লোক কই? এই বুড়া কাকা ডাক তো না লোক কই? ভাই একটু জায়গাটা ক্লিয়ার করে দেন, আমরা ভাগ করে লই, নামাজ হরে খাওয়া নইব, হন ডিস্টার্ব করেন না, যান ভাই যান।
আমি জানি আমার বুঝাইতে পারবেন না, দুইটার হস্তারা কথা নাই। ভালোবাসলে আমার কথা রাখতে হইব, খালি আমি চলে আমরা হাগল
এই বুড়া কাকা ডাক তো না লোক কই? এই বুইড়া কাকা দেখ তুই না লোক কই?
কারণ
ভাই একটু জায়গাটা ক্লিয়ার করে দেন, আমরা ভাগ করে লই, নামাজের খাওয়া লইব, অন ডিস্টার্ব করেন না, যান ভাই যান।
এ লোক কই?
এই বুইড়া কাকা দেখ তুই না লোক কই?
কোন ভাই কোন?
মানে চারশো জনের যে আয়োজন করছেন, কত কেজি গোশ আর কত কেজি আলু দিতেছেন?
হ্যাঁ, চারশো জনের খাওয়াইলে বিশ কেজি গোস লাগে, আনছি একশো কেজি।
বিশ কেজি গোশ লাগে, একশো কেজি গোশ আর আলু।
হ্যাঁ হ্যাঁ, ডেলি আনি আশি কেজি, আজ বিশ কেজি বেশি। কোন?
আজকে তাহলে চারশো জনের খাওয়াইতেছেন ফ্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা লগে থেকে খাওয়াইবেন, আমি একলা না।
খাওয়ানো হবে কয়টা থেকে? নামাজের পরে।
নামাজের পরে, নামাজের পরে।
আর আলু দিচ্ছেন কয় কেজি ভাইয়া?
আলু আনছি তিন বস্তা, দুইশো বিশ কেজি, চাইল তিনশো।
আর চাল দিচ্ছেন কয় কেজি? আচ্ছা আচ্ছা, এই জন্য ধন্যবাদ ভাইয়া। সবাই দাওয়াত দিয়ে দেন একটু।
দাওয়াত তো দিতে আসি এক সপ্তাহ ধরে, আল্লাহ বাঁচাইলে।
আচ্ছা আচ্ছা, আরেকটু দিয়ে দেন।
ওই হানিল,
নামাজ পড়ে সবাই চলে আসবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওই হানিল।
দর্শক, চারশো জনের খাবার রান্না হচ্ছে এখানে। ডেক ভর্তি গোস মুরগি, দুই ডেক রান্না হচ্ছে গোস। ফুল ভিডিও অন্য ভিডিওতে পাবেন। ধন্যবাদ সবাইকে। নামাজের পরে খাওয়া দাওয়া হবে এখানে। ধন্যবাদ।
এর নিয়ম কারণ আছে, বুঝতে হইব। যত জনে ভাত লইবেন দোকানের বাইরে থাকতে হইব, টোকন লইয়া দোকানের ভিতরে ঢুকতে হইব। যত জনে ভাত লইবেন দোকানের বাইরে থাকতে হইব, টোকন লইয়া দোকানের ভিতরে ঢুকিয়া গোস্ত লইবেন, টোকন ছাড়া খাওয়া নইব না। এর নিয়ম কারণ আছে, বুঝতে হইব।
বন্ধুরা, চারশো জনের ফ্রি খাওয়ান আজকে মিজান ভাই অলরেডি স্টার্ট হয়ে গেছে। চারশো জনের খাবার আজকে ফ্রি খাওয়াবে।
যত জনে ভাত লইবেন দোকানের বাইরে থাকতে হইব, দোকানের ভিতরে ঢুকিয়া গোস্ত লইবেন, টোকন ছাড়া খাওয়া নইব না।
দেখি ভাই, একটু দেখি, ওদিক দিয়ে যান, ওদিক দিয়ে যান।
এর নিয়ম কারণ আছে, বুঝতে হইব। যত জনে ভাত লইবেন দোকানের বাইরে থাকতে হইব, টোকন লইয়া দোকানের ভিতরে ঢুকতে হইব।
খাওয়া দাওয়া স্টার্ট। মিজান ভাইয়ের চারশো জনের ফ্রি খাওয়াচ্ছে আজকে শুক্রবার।
যতজনে ভাত লইবেন দোকানের বাইরে থাকতে হইব, টোকন লইয়া দোকানের ভিতরে ঢুকতে হইব।
দেরি আছে, খাবেন
যতজনে ভাত লইবেন দোকানের বাইরে থাকতে হইব, টোকন লইয়া দোকানের ভিতরে ঢুকিয়া গোস্ত লইবেন, টোকন ছাড়া খাওয়া নইব না। এর নিয়ম কারণ আছে, বুঝতে হইব। যতজনে ভাত লইবেন দোকানের বাইরে থাকতে হইব, টোকন লইয়া দোকানের ভিতরে ঢুকতে হইব। যতজনে ভাত লইবেন দোকানের বাইরে থাকতে হইব, টোকন লইয়া দোকানের ভিতরে ঢুকিয়া গোস্ত।
ভাই, আপনারা বেঁকে বাইরে।
এনে ব্যাকে এক লাগাইলে ফেলে দিব করতে না, এটা তো হাগলামি শুরু হয়ে গেছে। না না, এনে ফিরি খানা খাইবে আগে, যে বাইরে যান টিয়ার শহরে আগে ফিরি খানা, সবাই বাইরে যেতে হইব দোকানের। ভাই সবাই বাইরে,
বন্ধুরা, চারশো জনের ফ্রি খাওয়ানো অলরেডি জ্যাম লেগে গেছে এখানে। মিজান ভাইয়ের গরিবের বুফে।
এখানে একটা ঢাকার একটা ঢাকনা আছে নাকি ভাই মিজান ভাই?
আজকে রোজ শুক্রবার, খালেদা জিয়ার মৃত্যুবার্ষিকীতে মৃত্যুর উপলক্ষে মিজান ভাই চারশো জনের খাওয়ার আয়োজন করছে এখানে। তো দেখতে থাকুন ফুল ভিডিও, দেখানোর চেষ্টা করবো, আমার সাথেই থাকতে হবে আপনাদেরকে।
ভাই একটু বাইরে যান, পিছে জায়গার অভাব নাই।
ধন্যবাদ।
মিজান ভাই মাইক দেখুন, মাইক দেখুন, বাইরে যান, বাইরে যান।
আমি লোক মুখ খা করাই না কিছু না, আনতাজি এরম দিব না, অনেক ব্যক্তি এরম হইব। বাইরে ব্যবস্থা লাগলে আগে ব্যবস্থা লাগে খাওয়ান দিব না, লাগলে হিসাব উল্টাটা হইবে হোক।
মিজান ভাইয়ের বুফে তিন ডেক খাবার রেডি হয়েছে।
যতজনে ভাত লইবেন দোকানের বাইরে থাকতে হইব, টোকন লইয়া। টোকন নাই, প্লেট দেওয়া লইয়া গেছে, পরে সিরিয়ালে খাইতে হইব আপনাকে, প্লেট নাই।
গ্যাঞ্জাম লেগে গেছে অলরেডি, টোকেন ছাড়া অনেকে ঢুকে গেছে খাওয়ার জন্য।
বসে বসে সারেন, বসে আমি দেখছি বাইরে তো হইব, এখানে থেকে টোকন লমু, টোকন এনজয়
খাবার এখন শুরু হয়ে যাবে খাবার বিতরণ, তো আমার সাথে থাকতে হবে আপনাদেরকে দেখতে হলে।
আমি লোক খা করিয়া লই। এক হিসাব আপনার কথা তো কথা, এখানে আমার জায়গা ক্লিয়ার করে না দিলে আমি খাওয়ান দিব না।